হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি তোমাদেরকে দুইটা খুবই গুরুত্বপূর্ণ সেটিং দেখাবো, যেই দুইটা সেটিং যদি তুমি তোমার ফোনে না করে রাখো তাহলে তুমি অনেক বড় ভুল করে ফেলেছো। তো এখনই এই দুইটা সেটিং তুমি অ্যাক্টিভ করে দাও, আদারওয়াইজ তোমার ফোনে থাকা Facebook account, Google account, bank account অথবা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, সব অ্যাকাউন্ট কিন্তু হ্যাক হয়ে যাবে। যদি তোমার ফোনটি হারিয়ে যায় অথবা তোমার গুগল অ্যাকাউন্টটি যদি থার্ড পার্টি কেউ পেয়ে যায়, এক্ষেত্রে কিন্তু সে চাইলেই খুব সহজে তোমাদের তোমার তোমার থেকে লগ ইন করা সব অ্যাকাউন্টের অ্যাক্সেস পেয়ে যাবে। সো এটা থেকে বাঁচার জন্য তোমাকে অবশ্যই এই দুইটা সেটিং তোমার ফোনে করে নিতে হবে।
আমি তোমাকে যে দুইটা সেটিংয়ের কথা বলেছি সেই দুইটা সেটিংয়ে কাজ করার জন্য প্রথমেই তোমাকে চলে যেতে হবে তোমার গুগল ক্রোমিতে। গুগল ক্রোমিতে আসার পরে তুমি একদম উপরের দিকে থ্রি ডট মেনু দেখতে পাবা, সেই থ্রি ডট মেনুতে তুমি ক্লিক করবা। এখানে ক্লিক করার পরে তুমি নিচে দেখতে পাবা সেটিং নামে একটা অপশন, এই অপশনটিতে ক্লিক করে দিবা। তারপরে এখানে তুমি প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন পাবা, এটাতে ক্লিক করে দিবা। এখন তুমি যদি নিচের দিকে আসো তাহলে এখানে তুমি প্রথম যে অপশনটি পাবা অলওয়েজ ইউজ সিকিউর কানেকশন, এই অপশনটা তুমি মাস্ট বি এনাবল করে দিবা। বা আরেকটা অপশন হচ্ছে যে অ্যাক্সেস পেমেন্ট মেথড, তো এটা এটা ডিজেবল করা আছে, এটাকে তোমাকে অবশ্যই সরি এই অপশনটা এনাবল করা আছে, এটাকে তোমার ডিজেবল করে দিতে হবে। এটা যদি তুমি ডিজেবল না করো তাহলে তুমি যেই ব্যাংক অ্যাকাউন্টের ইনফরমেশনগুলা তুমি যে ধরো তুমি হচ্ছে গুগলে তোমার কোনো একটা ব্যাংক অ্যাকাউন্টে লগ ইন করেছো, এই ক্ষেত্রে সেই ব্যাংক অ্যাকাউন্টের ইনফরমেশনটা কিন্তু গুগল ট্র্যাক করে রাখবে। তোমার অ্যাকাউন্ট, তোমার গুগল অ্যাকাউন্ট যদি কোনো কারণে হ্যাক হয়ে যায় বা থার্ড পার্টি কেউ পেয়ে যায়, সেক্ষেত্রে সে কিন্তু তোমার ব্যাংক অ্যাকাউন্টটা খুব সহজেই তার আন্ডারে পেয়ে যাবে। So be careful. Thank you.